শিশু পাচারের অভিযোগে এক মহিলাকে গ্রেফতার করে মুর্শিদাবাদ থানার পুলিশ। মুর্শিদাবাদ থানার অন্তর্গত মুর্শিদাবাদ পৌরসভা এলাকায় এক নার্সিংহোমে ওই মহিলা যোগাযোগ ছিল, সেখান থেকেই শিশু পাচার করত বলে অভিযোগ। ঘটনায় দুই শিশুকে উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার করা হয় এক মহিলাকে। স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। চলতি মাসে চব্বিশ ও পঁচিশ তারিখ দুটি শিশুকে উদ্ধার করে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। শুক্রবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয় অভিযুক্তকে। ঘটনায় অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন বিচারক। ঘটনার তদন্তে মুর্শিদাবাদ থানার পুলিশ।
অ্যাকচুয়ালি আমরা অনেকগুলো মানে পরিত্যক্ত শিশুকে আমরা উদ্ধার করেছি এবং উদ্ধার করতে গিয়েই আমরা একটা লিঙ্ক পেয়েছিলাম যে সিরাজউদ্দৌলা নার্সিংহোম লালবাগে, ওখানে থেকে এরকম কিছু শিশু পাচার হয়েছে। তো সেইটা আমরা খুঁজতে গিয়ে আমরা একজনের সাথে আহ, মানে তাকে ট্র্যাক করে বলে একজনকে আমরা ট্র্যাক করি, দিয়ে জানতে পারি এবং অনেকগুলো হোয়াটসঅ্যাপ চ্যাটও আমরা পাই এবং ওর বাড়িতে আমরা দু মাসের একটা শিশু পাই এবং ওরই আবার হোয়াটসঅ্যাপ চ্যাটগুলোকে আমরা যখন দেখি তখন জানা যায় আর একটা মেয়ে আছে, তার কাছেও একটা সাত মাসের শিশু আছে, ওটা সিরাজউদ্দৌলা নার্সিংহোম থেকেই ওর কাছে গেছে এবং বিষয়টা তো তারপরে আমরা ওখানে আমরা গিয়ে মেয়ে পালিয়ে বেড়াচ্ছিল, পাওয়া যায়নি। তারপরে লালবাগ থানার সহায়তাতে তারপরে আমরা ওকে পাই। আহ, আপাতত আমরা তো ওনার নামে তো এফআইআর করেছি, সিরাজউদ্দৌলা নার্সিংহোমে আহ, যে আছে একজন, তার সম্পর্কে আমরা পুলিশকে অভিযোগ জানিয়েছি। নার্সিংহোম কর্তৃপক্ষ শিবু যে কাজটা করেছে সেটার জন্য আমরা অভিযোগ হিসাবে আমরা জানিয়েছি।